আবারও মুর্শিদাবাদে 24ঘন্টা বাস ধর্মঘটের ডাক দিল বাস মালিক ও কর্মচারী অ্যাসোসিয়েশন। কেন্দ্রীয় পরিবহন আইনের বিরোধিতা করেই এই ধর্মঘটের ডাক। যে কোনো পথ দুর্ঘটনায় বাস লরির চালককে বিপুল পরিমাণ জরিমানা সহ অতিরিক্ত শাস্তির উল্লেখ করা হয়েছে। তার বিরুদ্ধেই আজ 24 ঘন্টা প্রতীকী ধর্মঘটের ডাক দেওয়া হয়। এদিকে যেমন দুর্ভোগের মুখে পড়েছেন নিত্যযাত্রীরা, তবে সরকারি পরিবহন সংস্থা চালু থাকার ফলে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন নিত্যযাত্রীরা। বাস অ্যাসোসিয়েশনের বক্তব্য, বর্তমানে এই আইন স্থগিত করা হয়েছে, তবে সম্পূর্ণ বাতিল না করলে পরবর্তীতে আরও বড় ধরনের আন্দোলনে বলে নামবেন বলে জানান।
শুনুন, কেন্দ্রীয় সরকার যে হিট অ্যান্ড রানের জন্য যে আইনটা পাস করেছে, তার পরিপ্রেক্ষিতে মুর্শিদাবাদ জেলা মোটর শ্রমিক সমন্বয় কমিটির নেতৃত্বে আজ 24 ঘন্টার কর্মবিরতির ডাক দিয়েছে মুর্শিদাবাদের বাস চালক তথা বাস শ্রমিকরা। আমরা এই বন্ধের আগে 48 ঘন্টা আগে যাত্রী সাধারণের কাছে অনুরোধ জানিয়ে মাইকিং করেছি প্রত্যেক বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ডে যে আপনাদের যদি একটু কষ্ট হয়, আগামী দিনের ভবিষ্যতের দিকে তাকিয়ে যাতে আপনারা বিগত দিনের মতন আমাদের কাছে পরিষেবা পেতে চান, তাহলে আমরা এই আইনের বিরোধিতা করছি। এই আইন যতক্ষণ না প্রত্যাহার করবেন ততক্ষণ এই আমাদের আন্দোলন চলবে। আমরা জানতে পেরেছি যে আপাতত স্থগিত রাখা হয়েছে আইনটাকে, সর্বভারতীয় কংগ্রেস নেতৃত্বের সঙ্গে বসে স্থগিত রাখা হয়েছে। আমাদের ইউনিয়নের এই সংগঠনের পক্ষ থেকে একটাই দাবি, এটা স্থগিত না, প্রত্যাহার করতে হবে। যদি আগামী দিনে দেখা যায় এই আইনটা বলবৎ করছে, তাহলে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাব। এই মনস্থির করে একদিনের প্রতীক ধর্মঘট করছি শ্রমিক স্বার্থে। রঞ্জিত ঘোষ, মুর্শিদাবাদ জেলা মোটর শ্রমিক সমন্বয় কমিটির কার্যকারী সভাপতি।